নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি recipi নিয়ে চলে এসেছি, আর আমার আজকের recipi হলো piyaji. একদম সহজ পদ্ধতিতে এবং একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই piyaji বানিয়ে নেব। এর জন্য প্রথমেই আমি পেঁয়াজগুলোকে পরিষ্কার করে কেটে নেব। এরপর কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এবার পেঁয়াজের মধ্যে আমি এক এক করে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ ও বেসন। বেসনটাকে আমি একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব। তারপর ভালো করে মেখে নেব। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তারপর তেল গরম হলে পেঁয়াজের বড়াগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পিঠ ভাজার জন্য। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মুচমুচে piyaji.